নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আর একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে welcome জানাই। এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, বিধানসভাতে পাশ হয়ে গেল OBC সংক্রান্ত বিল। যাবতীয় পরীক্ষা এবং ভর্তির প্রসেস যেগুলি আটকে ছিল সে নিয়ে একটা পজিটিভ বার্তা চাকরি প্রার্থীদের জন্য। আজকের এই ভিডিওটা প্রত্যেক চাকরি প্রার্থীর জন্য। আশা করবো এই ভিডিওটা আপনারা প্রত্যেকের কাছে ছড়িয়ে দেবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেকের প্রশ্ন ছিল OBC এ, OBC বি দুটো মার্চ হয়ে গেছে, OBC এ OBC বি আর নেই, ধর্মের ভিত্তিতে দেওয়া যাবে না কোনো সংরক্ষণ। বিধানসভাতে মাননীয় মুখ্যমন্ত্রী এই শব্দ বন্ধ ব্যবহার করেছেন। তারপরে বিভিন্ন মেনস্ট্রিম মিডিয়াতে এই ধরনের খবর আমরা দেখতে পাচ্ছি। আমি দেখলাম সেশনটি ভালো করে, উনি বলেছেন ধর্মের ভিত্তিতে কোনো সংরক্ষণ দেওয়া হয়নি। যে রিপোর্ট উনি পেশ করেছেন, উনি বলেছেন এই রিপোর্ট ফিল্ড সার্ভে করে বিভিন্ন কমিশন তারা ফিল্ড সার্ভে করে এই রিপোর্ট বানিয়েছে, কোনো ধর্মের ভিত্তিতে এই রিপোর্ট বানানো হয়নি। উনি এই বিষয়টি বিরোধীদের উদ্দেশ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন। এবং উনি বলেছেন যারা আর্থিকভাবে বেশি পরিমাণে পিছিয়ে আছে তাদেরকে OBC এ এবং যারা আর্থিকভাবে কম পিছিয়ে আছে তাদেরকে OBC বি ক্যাটাগরির অন্তরে ফেলা হয়েছে। এটাই উনি আজকে বলেছেন এবং তারপরে সেই বিল কিন্তু গৃহীত হয়ে গেছে স্পিকারের কাছে। তারপরে এইটা নিয়ে বিরোধীরা হাউস ছেড়ে পালিয়ে যায় ইত্যাদি ইত্যাদি ব্যাপার রয়েছে। সেই ব্যাপারগুলিতে আমাদের প্রবেশ করার কোনো দরকার নেই। আমাদের এখন যেটা দেখার, আমরা ভেবেছিলাম OBC কী হবে, OBC আদৌ পরীক্ষা হবে কি না, এটা নিয়ে আবার কেস হবে, এই বেঞ্চমার্ক সার্ভেকে চ্যালেঞ্জ করে আবার কেস হবে, এই একটা বিভ্রান্তি ছড়াচ্ছিল প্রত্যেক স্টুডেন্টের মধ্যে, অনেকে সোশ্যাল মিডিয়াতে ছড়াচ্ছিল। কিন্তু না, OBC জটিলতা একদম শেষের পথে, যে কোনো মুহূর্তে পরীক্ষা ঘোষণা হতে পারে, সেই দিকেই এগোচ্ছি আমরা। গতকাল আমরা দেখেছি কলকাতা হাইকোর্টে ওই এসএসসি নিয়ে যে এসএসসির চাকরি প্রার্থীদের নোটিফিকেশান নিয়ে যে কেসটি করা হয়েছিল সেটাও কিন্তু বাতিল হয়ে গেছে। তারা কোনো রকম হস্তক্ষেপ করেনি, বলেছে পরীক্ষা নিতে পারে। যেই নিয়মে পরীক্ষা নেবে সেই নিয়মেই বাকিদের পরীক্ষা, পুলিশ এবং বিসিএস, পিএসসি ইত্যাদি ইত্যাদি যে সমস্ত পরীক্ষা রয়েছে আমাদের রাজ্যে, সমস্ত পরীক্ষা কিন্তু এবার পোর্টাল আস্তে আস্তে চালু হওয়ার পথে আমরা এগোচ্ছি। তো এইখানে যে তোমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ, এখানে লেখা রয়েছে ধর্মের ভিত্তিতে কোনো সংরক্ষণ নয়, বিধানসভায় OBC ইস্যুতে স্পষ্ট করে দিলেন মুখ্যমন্ত্রী। উনি যেটা বলেছেন সেটা আমি আবারও বলছি, উনি বলেছেন ধর্মের ভিত্তিতে কোনো সংরক্ষণ দেওয়া হয়নি। বিভিন্ন সংস্থা তারা ফিল্ড ভিজিট করেছে, করে সেখানে দেখেছে যারা প্রচুর বেশি পরিমাণে আর্থিকভাবে পিছিয়ে আছে তাদেরকে OBC এ ক্যাটাগরি এবং যারা একটু কম আর্থিকভাবে পিছিয়ে আছে তাদের OBC বি ক্যাটাগরির অন্তর্ভুক্ত করা হয়েছে। ফিল্ড সার্ভে করেছে তারপরেই এই কথা কিন্তু উনি বলেছেন বিধানসভাতে। তারপরেই স্পিকার ওটা গ্রহণ করেছেন। তারপরে আর কয়েকদিনের মধ্যে আমরা দেখতে পাবো আরও কী কী হতে চলেছে OBC নিয়ে। পরীক্ষার ঘন্টা বেজে গেল, এটুকুই বলার ছিল। OBC মিটে যেতে চলেছে। এই মুহূর্তে আমাদের একটাই টার্গেট থাকবে, প্রিপারেশান নেওয়া। আর অন্য কোনো কেস, অনেকেই এই মুহূর্তে বলবে এটা ওটা সেটা, বিরুদ্ধে কেস করে দাও, চলো আমাদের সাপোর্ট করো। আমি তোমাদেরকে বলতে চাই, এই মুহূর্তে আর কোনো কেস করে পরীক্ষাগুলো ডিলে করার কোনো মানে আমি দেখি না। যারা এই সমস্ত কথা বলবে তাদের সাথে সাথ দিও না, বিশেষ করে এই মুহূর্তে, কারণ এই মুহূর্তে পরীক্ষা আটকে গেলে কিন্তু আর কারোর কিছু করার থাকবে না। তো ভিডিওটা আর বেশি দীর্ঘ করবো না, এটুকুই খবর দেওয়ার ছিল। তো অযথা ভিডিও বাড়িয়ে কোনো লাভ নেই, OBC মিটতে চলেছে, এটাই খুশির খবর। টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো, আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।